যেখানে প্রেম থাকে সেখানেই থাকে বিশ্বাস, কিন্তু বিশ্বাসের ছুরিটাই কখনো কখনো হৃদয়ে বরফ হয়ে জমে যায়। বন্ধুরা, গল্পে নিয়ে এসেছি এমন এক টার্নিং পয়েন্ট যেখানে Frozen এর মিষ্টি জগৎটা হঠাৎ এক বিশ্বাসঘাতকতায় থমকে যায়। তাই ভিডিওটা পুরোটা দেখো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আনার হৃদয়ে এখন বরফ জমে যাচ্ছে, সে আর বেশিক্ষণ বাঁচতে পারবে না। কৃষক বলে, তোমাকে প্রেমের সত্যিকারে চুম্বন দরকার। তাই সে তাকে নিয়ে যায় হ্যান্সের কাছে। কিন্তু হ্যান্স সে আনার সঙ্গে বিয়ে করার কথা বলছিল। সে হাসতে হাসতে বলে, আমি তোমাকে ভালোবাসি না, আমি চেয়েছিলাম এলসা বা তোমার মৃত্যুর পরে রাজ্য দখল করতে। আনার চোখে জল, আর হ্যান্স তাকে একা ফেলে দেয় বরফের ঘরের মধ্যে। ঠিক তখনই আসে ওলফ। সে বলে, ভালোবাসা মানে শুধু চুম্বন না, ভালোবাসা মানে কাউকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসা। ওলফ আগুন জ্বালিয়ে আনার শরীর গরম করে রাখে। অন্যদিকে এলসাকে বন্দি করে আনা হয়েছে রাজ্যে। সবাই ভাবছে এলসাকে মেরে ফেললেই বরফ গলবে। হ্যান্স এগিয়ে যাচ্ছে এলসাকে মারতে, আর আনা হাঁটছে ক্রিস্টোফের দিকে। কিন্তু ঠিক তখনই আনার সামনে এলসা চলে আসে, আর আনা দিদিকে বাঁচাতে ছুরির সামনে দাঁড়িয়ে পড়ে। আর তখনই কি হবে এবার? আনার বরফ কি গলবে, নাকি দুই বোনের ভালোবাসা এক বরফে ঘেরা ট্র্যাজেডি হয়ে যাবে? সবই উত্তর আছে শেষ পর্বে। Frozen পার্ট ফোর দেখার জন্য অবশ্যই সবাই ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।